সন্ধ্যা হলে আপনারও কি কিছু মুখরোচক খেতে ইচ্ছে করে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। মাত্র দুটি উপকরণ দিয়েই খুব অল্প সময়ে এবং খুব সহজেই এই খাবারটা বানানো যায়। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলো এভাবে হাত দিয়ে টুকরো টুকরো করে ছেড়ে নিলাম। এবার খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা গ্রাইন্ডার জারও করতে পারেন, তবে হাত দিয়েও এটা ইজিলি হয়ে যায়। এই দেখেন সুন্দর হয়ে গুঁড়ো হয়ে গেছে। এখন দুটো বয়েল আলু নিয়েছি, এভাবে একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নিলে স্মুথ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কারি পাতা কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি করেছি। তো সবগুলো এর সাথে অ্যাড করছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি কিছু মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটা আদার টুকরো গ্রেট করে দিচ্ছি। এবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই। আপনারা তো জানেন আমি যখনই নিজের জন্য কিছু বানাই সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, বাচ্চারাও এটা বানাতে পারবে। তো মিক্স করতে করতে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেল। এবার হাতে অল্প তেল লাগিয়ে নিলাম। এখন এখান থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে প্রথমে এভাবে হাত দিয়ে গোল করে নিলাম, তারপর এভাবে লম্বা করে চ্যাপটা করে দিলাম। আপনারা যে কোনো শেপে বানাতে পারেন। তো আমি এই শেপে সবগুলো বানিয়ে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ সর্ষের তেলেই এটা ভালো হয়। তেল গরম হলে একে একে কাটলেটগুলো ছেড়ে দিলাম। যেহেতু এটা হাই হিটে হয় তাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিলাম।
উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো রেডি হয়ে গেল। তাহলে আর দেরি কেন, ফটাফট বানিয়ে এনজয় করুন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।